শেরপুরের নকলায় বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা। নকলা শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এএনবি নিউজ মাল্টিমিডিয়া প্রতিবেদন। শেরপুরের নকলায় বিশ্ব ডায়াবেটিস দিবস 2025 উপলক্ষে ডায়াবেটিস প্রতিরোধ গণসচেতনতা সৃষ্টির মধ্য দিয়ে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। জীবনব্যাপী ডায়াবেটিস এই প্রতিপাদ্যকে সামনে রেখে কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন এই আহ্বানে রোববার সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ব্র্যাক স্বাস্থ্য কর্মসূচির যৌথ আয়োজনে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে থেকে র‍্যালিটি শুরু হয়ে একই স্থানে গিয়ে শেষ হয়েছে। পরে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ গোলাম মোস্তফার অফিস কক্ষে তার সভাপতিত্বে সচেতনতামূলক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মাম পট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
র‍্যালি ও আলোচনা সভায় medical officer disease control doctor Maliha Nuzhat, BRAC স্বাস্থ্য কর্মসূচির এরিয়া ম্যানেজার মোহাম্মদ আল আমিন, প্রধান অফিস সহকারী আবু তারেক মোহাম্মদ মুত্তাসিম বিল্লাহ, উপসহকারী community medical officer Sarwar Hossain, pharmacist Mosharraf Hossain, medical technologist EPI Abdur Rahim, BRAC যক্ষ্মা নিয়ন্ত্রণ কর্মসূচির programme officer Mohammad Mozaharul Hannan, cashier Shafiqul Islam, nursing supervisor Rina Begum, BRAC স্বাস্থ্য কর্মসূচির কর্মসূচি সংগঠক মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কর্মরত চিকিৎসক, স্বাস্থ্য পরিদর্শক, সহকারী স্বাস্থ্য পরিদর্শক, নার্স, পরিসংখ্যানবিদ, স্বাস্থ্য সহকারীগণ ও বিভিন্ন স্তরের কর্মকর্তা, কর্মচারী, বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। স্থানীয় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, বিশ্বের অন্য দেশের মতো বাংলাদেশে মহামারী আকারে ডায়াবেটিস ছড়িয়ে পড়েছে। ডায়াবেটিস এমন এক রোগ যার প্রধান চিকিৎসা স্বাস্থ্য শিক্ষা। যথাযথ স্বাস্থ্য শিক্ষা পেলে যে কোনো ডায়াবেটিক রোগী চিকিৎসকের উপর নির্ভর না করেও দীর্ঘদিন ভালোভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারেন। তারা বলেন, শতকরা 70 ভাগ ডায়াবেটিস প্রতিরোধযোগ্য।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে সচেতনতা জরুরি, ইচ্ছে থাকলেই প্রতিরোধ সম্ভব। ডায়াবেটিস কেন হয় এই বিষয়টা যদি জনগণ বুঝতে পারেন তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব। তারা জানান, অপরিকল্পিত নগরায়নের কারণে জীবনযাপন পদ্ধতি ও খাদ্যাভ্যাসে ব্যাপক পরিবর্তন ঘটেছে, ফলে ডায়াবেটিস মহামারী আকার ধারণ করেছে। দেশে যে হারে ডায়াবেটিস রোগী বাড়ছে তাতে আমাদের এখনই রোগ প্রতিরোধ উপযুক্ত পদক্ষেপ নিতে হবে। আর যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন তাদের অধিকতর সচেতনতা থাকতে হবে, যাতে সবাই ডায়াবেটিস থেকে মুক্তি পেতে পারেন বা নিয়ন্ত্রণে রেখে সুস্থ, স্বাভাবিক ও কর্মঠ জীবনযাপন করতে পারেন। বক্তারা আরও বলেন, জীবনযাত্রার রুটিন ও খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং কায়িক পরিশ্রমের অভাবে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও দিন দিন ডায়াবেটিস রোগীর সংখ্যা বাড়ছে। তাই প্রতিটি মানুষকে জীবনযাত্রার রুটিন ও খাদ্যাভ্যাসে পরিবর্তন এবং শারীরিক পরিশ্রম করা জরুরি বলে বক্তারা মন্তব্য করেছেন।
এএনবি নিউজ পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান। নিয়মিত বস্তুনিষ্ঠ সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন YouTube channel ANB channel Bangla TV, follow রাখুন anbnews24.com সহ আমাদের ফেসবুক পেজগুলোতে।